Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমরা কোথায় আছি। এখন হচ্ছে ডাব পাড়া হচ্ছে। তো জামাই হচ্ছে ডাব খাবে, তো তার জন্য লোক দিয়ে ডাব পাড়া হচ্ছে, কারণ জামাই তো আর গাছে উঠতে পারে না, মানে কি বলবো, অকম্মার ঢেকি। তো যাই হোক, হচ্ছে দেখো ডাব পাড়ছে লোক, মানে যারা গাছে ডাব পাড়ে তাদেরকেই বলা মানে এসছিলো, তো তাদের কাছ দিয়ে ডাব পেড়ে নেওয়া হচ্ছে। কিছুটা ডাব খাওয়া হবে, কিছুটা বিক্রি করে দেওয়া হবে। তো এই যে দেখো কিভাবে পাড়ছে, তোমরা দেখো। গ্রাম্য পরিবেশে এইভাবেই মানে গ্রামের দিকে এরকমভাবেই ডাব পাড়া হয়। তো যাই হোক, ওই যে দেখো দড়ি দিয়ে বেঁধে দিয়েছিল, দড়িটা আবার যখন ডাবটা এ করবে দড়িটা টেনে নেবে, নিয়ে আবার দড়িটা ছেড়ে দেবে। তো ভিডিওটা ভালোভাবে দেখো যে কেমনভাবে ডাব পাড়ে। তো এই যে দেখো আমার মানে জামাইকেই কাজে লাগিয়ে দিয়েছি, বুঝতেই পারছো। তো এই যে দেখো ওপর থেকে নোংরা ফেলছে, গাছটা পরিষ্কারও হয়ে যাচ্ছে, কারণ এই ডাবটা পেরে নেওয়ার পরে ওখানে পরিষ্কার করে দিয়ে আবার একটু ভালো মানে অনেক ডাব আবার হবে। তো তার জন্যে দেখো এই যে দেখো আবার দেখো ওই দড়িটা টেনে নেবে, নিয়ে তারপরে হচ্ছে ডাব পারবে। তো যাই হোক, এই যে দেখো পুকুরের পাড়ে হচ্ছে মানে পুকুরের সাইডে না গাছ আছে, এখানে সবাই অনেকেই স্নান করতে আসে আমাদের পুকুরে। দেখতেই পাচ্ছ সব এখন সকালবেলা, ঠান্ডাও পড়েছে মোটামুটি, সবাই স্নান করছে। পুকুরটাতে অনেকেই স্নান করতে আসে। পুকুরটা তোমাদের পুরোটা আগে দেখিয়েছিলাম, তাও আবার দেখিয়ে দিচ্ছি যে পুকুরটা দেখতেই পাচ্ছ চারিদিকে গাছপালা, গ্রামের পরিবেশে এটাই হচ্ছে জিনিস। তো যাই হোক, এই যে দেখো আমরা পুকুর ধারে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। এই যে দেখো আমার বর আবার হাত তুলে একটু হাই বলে দিল, বুঝতেই পারছো। তো যাই হোক, ডাব খাওয়ার জন্য আমার বর দেখো কেমনভাবে দাঁড়িয়ে আছে, মানে ও যতক্ষণ না ডাব না খাওয়াবে ততক্ষণ যাবেই না। তো যাই হোক, যে পুকুরের জলও প্রচুর। আর যারা কারা কারা পুকুরে মানে জলে সাঁতার কাটতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সাঁতার কাটতে পারি। তো যারা পারো না তারাও কমেন্ট করো। তো যাই হোক, এই যে দেখো এবার সবাই স্নান টান করছে। এই যে দেখো সবাই চলে আসছে, ডাব পাড়ছে। তো দেখো আর কাদের কাদের পুকুরে স্নান করতে ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিও। তো যাই হোক, ডাব পাড়া হয়ে গেলে আমি বাড়ির দিকে যাবো। এই যে দেখো ডাব পাড়া হয়ে গেছে, যে ডাব পাড়ছিল সে নিচে চলে এসেছে। এবার সব ওরা যেগুলো নিয়ে যাবে সেইগুলো হচ্ছে ঠিকঠাক করে নিচ্ছে। ঠিকঠাক করে নিচ্ছে বলতে এই যে সব ডালপালা আছে সেগুলো ছাঁটাই ছাঁটাই করে তারপর ওরা নিয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখো একটু তোমাদের জুম করে দেখালাম যে কেমনভাবে ওই যে ছাঁটাই করছে, মানে পরিষ্কার করে নিচ্ছে। পরিষ্কার করে নিলে আর কি বলতো ভারীটাও কম হয়ে যাবে আর ভালোও লাগবে, দেখতে ভালো লাগবে। তো এইভাবে ওরা ডাবগুলো নিয়ে যায়। তো যাই হোক, আমার বর তো দাঁড়িয়েই আছে, ডাব খাবে ডাব খাবে। তো ওর জন্য একটা ডাব কাটতে বলা হয়েছে, বললো পরে কেটে দিচ্ছি, এগুলো আগে পরিষ্কার করে নিই তারপরে ডাবটা কেটে দিচ্ছি। আর যাই হোক, ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করো। আর হচ্ছে এইভাবে আমার পাশে থাকো, এইভাবে সাপোর্ট করো যেন আরও এগিয়ে যেতে পারি। জানি তোমরা অনেকেই সাপোর্ট করছো, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো তাদেরকেও ধন্যবাদ জানাই, তারা প্লিজ আমার ভিডিওগুলো দেখো। তো যাই হোক দেখো যে লোকটা ডাব কেটে দিল, আমার বর দেখো ডাব খেতেই ব্যস্ত, আমাকে একটুও দিচ্ছে না, নিজে পেয়ে গেছে না ওই জন্য আমাকে আর দিচ্ছে না। তার মধ্যে জামাই বলে কথা, আর মেয়ের আগে জামাই, জামাই তো আগেই খাবে, তো ওই জন্যে। আর আমার অত ডাবের প্রতি অত এ নেই। তো যাই হোক আমার বর ডাব খাচ্ছে, আমি ডাবটা এ করে আমি বাড়ির দিকে যাব, কারণ হচ্ছে কাজকর্ম আছে, রান্নাবান্না করতে হবে, জামাই খাবে বলে কথা, আমাদের বাড়িতে অনেক লোকজন নাই, তো ওই জন্যে। তো যাই হোক চলো ওরা ডাব টাব খাক, ডাব টাব সব ঠিকঠাক করুক, আমরা এবার বাড়ির দিকে যাই। যে ডাবটা খেয়েছিল সেই ডাবটা আমি নিয়ে যাচ্ছি, না মানে ভিতরে শ্বাস আছে, তো ওটা পরে খাওয়া হবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই।